হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা অনেকগুলি ফুলের নাম শিখব। তো চলো ঝটপট ভিডিওটি শুরু করি। এটি হলো লোটাস। লোটাসকে বাংলাতে বলে পদ্ম ফুল। লোটাসকে বাংলাতে বলে পদ্ম ফুল। এটি হলো ওয়াটার লিলি। ওয়াটার লিলিকে বাংলাতে বলে শাপলা ফুল। ওয়াটার লিলিকে বাংলাতে বলে শাপলা ফুল। এটি হলো রোজ। রোজকে বাংলাতে বলে গোলাপ ফুল। রোজকে বাংলাতে বলে গোলাপ ফুল। এটি হলো কদম্বা। কদম্বাকে বাংলাতে বলে কদম ফুল। কদম্বাকে বাংলাতে বলে কদম ফুল। এটি হলো হিবিস্কাস। হিবিস্কাসকে বাংলাতে বলে জবা ফুল। হিবিস্কাসকে বাংলাতে বলে জবা ফুল। এটি হলো সানফ্লাওয়ার। সানফ্লাওয়ারকে বাংলাতে বলে সূর্যমুখী ফুল। সানফ্লাওয়ারকে বাংলাতে বলে সূর্যমুখী ফুল। এটি হলো পেরিউইঙ্কেল। পেরিউইঙ্কেলকে বাংলাতে বলে সদাবাহার ফুল। পেরিউইঙ্কেলকে বাংলাতে বলে সদাবাহার ফুল। এটি হলো ম্যারিগোল্ড। ম্যারিগোল্ডকে বাংলাতে বলে গাঁদা ফুল। ম্যারিগোল্ডকে বাংলাতে বলে গাঁদা ফুল। এটি হলো টিউবরোজ। টিউবরোজকে বাংলাতে বলে রজনীগন্ধা ফুল। টিউবরোজকে বাংলাতে বলে রজনীগন্ধা ফুল। এটি হলো বাটারফ্লাই পি। বাটারফ্লাই পিকে বাংলাতে বলে অপরাজিতা ফুল। বাটারফ্লাই পিকে বাংলাতে বলে অপরাজিতা ফুল। এটি হলো Jasmine. জ্যাসমিনকে বাংলাতে বলে জুঁই ফুল। জ্যাসমিনকে বাংলাতে বলে জুঁই ফুল। এটি হলো ড্যাফোডিল। ড্যাফোডিলকে বাংলাতে বলে ড্যাফোডিল ফুল। ড্যাফোডিলকে বাংলাতে বলে ড্যাফোডিল ফুল। এটি হলো টিউলিপ। টিউলিপকে বাংলাতে বলে টিউলিপ ফুল। টিউলিপকে বাংলাতে বলে টিউলিপ ফুল।
এটি হলো বাস্টার্ড টিক। বাস্টার্ড টিককে বাংলাতে বলে পলাশ ফুল। বাস্টার্ড টিককে বাংলাতে বলে পলাশ ফুল। এটি হলো বুগেনভেলিয়া। বুগেনভেলিয়াকে বাংলাতে বলে কাগজ ফুল। বুগেনভেলিয়াকে বাংলাতে বলে কাগজ ফুল। এটি হলো ডেইজি। ডেইজিকে বাংলাতে বলে ডেইজি ফুল। ডেইজিকে বাংলাতে বলে ডেইজি ফুল। এটি হলো ম্যাগনোলিয়া। ম্যাগনোলিয়াকে বাংলাতে বলে চম্পা ফুল। ম্যাগনোলিয়াকে বাংলাতে বলে চম্পা ফুল। এটি হলো ডালিয়া। ডালিয়াকে বাংলাতে বলে ডালিয়া ফুল। ডালিয়াকে বাংলাতে বলে ডালিয়া ফুল। এটি হলো জিনিয়া। জিনিয়াকে বাংলাতে বলে জেনিয়া ফুল। জিনিয়াকে বাংলাতে বলে জিনিয়া ফুল। ভেরি গুড বন্ধুরা, তোমরা ঝটপট এই ভিডিওটিকে একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।